আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৃষ্টি বাদলের দিন কবুতরের একটু খেয়াল রাখতে হইবে। খেয়াল খুশি মতো কবুতর পাললে হইবে না। আতালে ডিম পেড়া কইতর আছে, এন খোপে কোনে বাইরে গেলে পড়লে কেমন জানে বৃষ্টির পানি জমছে ওইখানে, পরে আবার ওই পানি পুনি পাড়াইয়া গেলে কই যে এনে ডিম পারছে হে এনে তা দিতে, পরবর্তীতে ওই ডিম কি ফুটবে? আশা করবেন না যে ফুটবে, কারণ ওটা ভিজে গেছে, ওটা আর তা তো পাইবে না, ঠিক মতো উম পাইবে না। ওদিকেও মনে করেন যে একটু খেয়াল রাখা উচিত বৃষ্টি টিষ্টি আইলে। আবার কি হয় জানেন, আবার হয় কিছু কিছু কবুতর গোসল করতে চায়, কিছু কিছু কবুতর গোসল করা লইয়াই ওই ডিমে বয়। আবার আউট যে ছাও আছে, ছোটো ছোটো ছাও, এই ছাওর উঠে বয়, দেখেন গোসল করে, ওখানে একটু পানি জমা আছে, এই যে গোসল করে। যাই হোক, এই আউট যে ছাউর উপরে বইলে এই ছাওর আবার মনে করেন ঠান্ডা ঠান্ডা লাগতে পারে, মরে উঠে যাইতে পারে। তারপর আবার কি হয়, আপনার ঘরে উড়ো পাড়া আছে, রোদ বাতাস খাওয়ানোর লেগিয়া, বৃষ্টি এলে তো মনে করেন যে আটকাই দেওয়া লাগবে, নাহলে ভিতরে পানি পড়বে অবশ্যই। পরে পড়ি মড়ি ময়লা হ্যাঁ তো আসি, আর পড়ি মড়ি ময়লা এটির উপরে যদি ভিজা পানি পুনি পড়ে তাইলে কি মাখা মাখা হয়ে যাবে, লেডা লেডা হয়ে যাইবে। পরে কি করবে কই তোরে, ইয়ে পারাইবে না? অবশ্যই পারাইবে। পারানোর পর কি হইবে? পারানোর পর কিছু হইবে? অবশ্যই হইবে। কি হইবে? যে আপনার গোড়া কাটিয়ে ইত্যারে, আবার মনে করেন আতালে বাচ্চা বচ্চা থাকলে কাদা কদা হয়ে গেলে কাদা কোদা পোক্ত করতে পারে, পরে বাচ্চার গায়ে আক্রমণ করতে পারে, নানান রকমের সমস্যার সম্মুখীন হইতে পারে। আবার মনে করেন আপনার বড় আতাল, হ্যাঁ মানে ঘরের নাহান জানলার দিয়ে ফাঁক আটকাইতে মনে নাই, ওই জানলার দিয়ে পানি পুনি আইয়া মনে করেন যে কি করতে পারে, ওই ময়লার উপরে পানি পড়লে কাদা কোদা হইতে পারে, পরে আপনি ঢুকবেন আপনার পায়ে লাগতে পারে। আবার দুর্গন্ধ আইবে কিন্তু মারাত্মক লেভেলের, হ্যাঁ আবার দুর্গন্ধের ভিতরে আপনিই থাকতে পারবেন না, কইতর কেমনে থাকতে। অগদাটা জান, অগদাটা প্রাণ নাকি? যাই হোক, সব দিক খেয়াল রাখতে হইবে বৃষ্টি এলে, বুঝতে পারছেন? তাদেরকে ডাক দিছি, খাওন টাউন দিমু, সেক্ষেত্রে তারা ওই গোসল টোসল থুইয়া সিরিয়ালে সিরিয়ালে একটা একটা ঢুকতাছে। পরবর্তীতে দেখি হ্যাঁ গো কি হরণ যায়, কি হরণ যায়, কটা খাওন খাওন দিয়ে এখন আটকাই দিমু, একটু পর সন্ধ্যা হইবে, এত দাফাদাফি হওয়ার দরকার নাই। হ্যাঁ, আর সাইডে তো আমার এই গড্ডার ভিতরে দুই সাইডে নেট আছে, নেটের সাইডে তো ফাঁক ফাঁক রাহি। এই জায়গায় এখন আইতি আইতি কি লেগে জানেন, আমার এই কৈতরের খোপের এই জায়গায় দুই সাইডে ফাঁক আছে, ফাঁক দিয়ে মনে করেন যে বৃষ্টির ছিটা চুটা পড়তে পারে। সেক্ষেত্রে এখন ছাদে আইতি, ওই যে বলছি বৃষ্টি বাদল আইলে তো দেখতে হইবে, সে কারণে আমিও দেখতে আইছি। কেননা ওই দুই সাইডে জানলার মতো যে ফাঁক, এটি দিয়ে ছালা আছে, তারপর আপনার যে পলিথিন আছে, এটি দিয়ে সুন্দর মতো দিয়ে আটকাই দিই। আটকে দিলে কি হয়, ওই ইসলাটা বা পানিটা পড়ে না, ঠিক আছে? পড়লে কি হবে, এত বলছি যদি কৈতরের খোপে যদি পানি পুনি পড়ে কাদা কাদা হয়ে যাবে, পরে ভেজাল হয়ে যাবে, দুর্গন্ধ হয়ে যাবে, অতিরিক্ত দিন থাকলে মানে দীর্ঘমেয়াদী থাকলে পোক হয়ে যাবে, কৈতরে পাড়াইলে হয় যদি ডিমে ডিমে বয়, ডিমে লাগলে ডিম ফুটবে না, বাচ্চার গায়ে লাগলে মনে করেন যে নানা রকমের সমস্যা হইতে পারে আর কি, বুঝতে পারছেন? সেক্ষেত্রে আমাদের করণীয় সব দিকে আপনার যা টেক কেয়ার খেয়াল দোনোটাই রাখতে হইবে।
বুঝতে পারছেন? আর তারা, তাদের কথা কি কমু, তারা আপনার এই দরজা তো খোলা থাকে, যেকালে মনে করেন যে ফাঁক পায় সেকালে বাইরে, যেকালে মনে করেন যে সুযোগ পায় সেকালেই ঢোকে। উন্মুক্তভাবে রাখছি তাদেরকে, অত একটা প্রেশার টেশার দিই না, কিরপেনে দিই না। উন্মুক্ত কবুতরের ক্ষেত্রে কি হয়, আপনার যদি খাবার দাবারের দিক দিয়ে একটু উপকার হয়। আপনি খাওয়ান খাওয়াইলেন পাঁচটার গিরিট গিরিট মারি মডি বালি টালি খেলে দুইটা, আপনার দুইটা বাঁচলে না, বুঝতে পারছেন? আর এই দেখেন আমার কবুতরের ঘরের বৃত্তের অবস্থা, পুরো সম্পূর্ণভাবে কিন্তু শুকনা। আর সবসময় রাখি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, বুঝতে পারছেন? এমন পরিষ্কার পরিচ্ছন্ন দেখায় আপাতত যে কইতর মনে হয় 2 দিন ধরে পালি বা 2 দিন ধরে আনছি, এরকমের আপনাকেও আতালটা রাখার চেষ্টা করবেন, আপনাকেও কবুতরের খোপটা এরকমের পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আর ওই যে সাইডে যে সালাদি পলিথিনের ঠোঙ্গা মুঙ্গা দিয়ে থুই জানলার পাশে, সে কারণে বৃষ্টি বৃত্তে পড়তে পারে না, আর ওই কারণেই বৃত্তে শুকনা আছে। এ দেখছেন বাচ্চা আছে, মুজাক করা বাচ্চা, এটির পায়ে যদি আপনার যে ভিজা পরি মরি লাগে, ভিজা ময়লা টয়লা লাগে, হ্যাঁ হুগাইতে হুগাইতে 2050 তাল হয়ে যাবে, বুঝলেন না? ডাইরেক্ট কথা, এরকমের করণ যাইবে না, মানে অখেয়াল হন যাইবে না, বেখেয়াল হন যাইবে না, সবসময় খেয়ালে থাকতে হইবে। বিষয়কে বুঝতে পারছেন? যাই হোক, আজ অদাটা কথা কমু না। আজ কথাটা করার কারণ হইলে এরকমের কিছু কিছু অঞ্চলে সব জায়গায় ইয়ান প্রায় প্রায় বৃষ্টি পড়ে। এই হোমানের রোদ, এই আবার বৃষ্টি, এই আবার বাতাস, এই আবার মনে করেন যে আসরের টাইমে মাগরিবের রক্ত হয়ে যায়, মানে অন্ধকার হয়ে যায়, বোঝা যায় না কিছু। এই অবস্থা লইয়েই মনে করেন যে আপাতত থা লাগতাছে। আর যারা কবুতর পালে, হ্যাঁ ওদের একটু দুশ্চিন্তা আছি বৃষ্টি বাদল লইয়া। ওই ক্ষেত্রেই মনে করেন যে যতটুক জানার, যতটুক মনে করেন যে আজকে শেয়ার করা লাগবে আপনাদের দ্বারা, অতটুক পরিমাণে শেয়ার করছি। এই শেয়ার করার ভিতরে যদি কোনো রকমের ভুল ত্রুটি থাকে বা থাকে, ছোট বেশি থাকবেন, ক্ষমার দৃষ্টি থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।